মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের একটি নগরী হচ্ছে San Diego. ক্যালিফোর্নিয়ার দক্ষিণ ভাগের লস অ্যাঞ্জেলেস থেকে প্রায় ১২০ মাইল দক্ষিণে প্রশান্ত মহাসাগরের উপকূলে মেক্সিকো ও যুক্তরাষ্ট্র সীমান্ত ঘেঁষে অবস্থিত এই San Diego. দর্শক মণ্ডলী, আমি এখন কথা বলছি দক্ষিণ ক্যালিফোর্নিয়ার San Diego শহরের প্রশান্ত মহাসাগরের একটি অসাধারণ সৌন্দর্য সৈকত লা হোয়া কোভ থেকে। সমুদ্র সিংহ কিংবা সি লায়নকে অত্যন্ত কাছ থেকে দেখার জন্য প্রতিদিনই এখানে প্রচুর দর্শনার্থীদের আগমন ঘটে। লা হোয়া কোভ একটি অত্যন্ত শান্ত ও পাথর বেষ্টিত জনপ্রিয় সৈকত। সমুদ্র সিংহরা এই সৈকতকে একটি নিরাপদ আশ্রয়স্থল মনে করে, যে কারণে তাদেরও এটি অত্যন্ত পছন্দের একটি সৈকত। আর তাই এই সৈকতে তাদের বেশি বিচরণ করতে দেখা যায়। আমি এবারে সমুদ্র সিংহদের খুব কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে এই পাথরের উপর সমুদ্র সিংহরা কেউ শুয়ে আছে, কেউ খেলছে, কেউ বা চিৎকার করছে। নিরাপত্তার কারণে এখানে এসে তারা বাচ্চার জন্ম দেয় এবং নিরাপদে লালন পালনও করে। এই সৈকতে সমুদ্র সিংহ বা সি লায়নদের কেউ বিরক্ত, উত্ত্যক্ত কিংবা আঘাত করলে তা আইনত দণ্ডনীয়। সামুদ্রিক প্রাণী রক্ষণাবেক্ষণের আইন দ্বারা সুরক্ষিত বলে নিরাপত্তা কর্মীরা সার্বক্ষণিকভাবেই এখানে সমুদ্র সিংহদের নিরাপত্তা নিশ্চিতে কাজ করেন। ৩০ মে সমুদ্র সিংহ বা সী লায়ন দিবস। প্রতি বছরের মতো এবারও বিশ্বজুড়ে সমুদ্র সিংহ বা সী লায়ন দিবস পালিত হচ্ছে। এই দিবসে সমুদ্র সিংহের সংরক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং তাদের নিরাপত্তা, অর্থাৎ কেউ যাতে তাদের চলাচলে বিঘ্ন ঘটাতে না পারে সে ব্যাপারে সবাইকে সচেতন করা হয়। সমুদ্র সিংহ বা সী লায়ন একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। এদের মুখাবয়ব এবং নাকের দুপাশে সিংহের মতো গোঁফ থাকায় তারা এই নামে পরিচিত। এসব প্রাণীর গড় আয়ু ২০ থেকে ৩০ বছর। এরা নিজের পাখার উপর ভর দিয়ে চলে। এই শরীর নিয়ে তারা সমুদ্রে ঘন্টায় ৩০ কিলোমিটার গতিতে চলতে পারে। এদের প্রধান খাদ্য মাছ, স্কুইড ও অক্টোপাস। ক্যালিফোর্নিয়ার একটি পুরুষ সিংহের ওজন প্রায় গড়ে ৩০০ কেজি এবং লম্বায় ৮ ফুট হয়, যেখানে স্ত্রী সমুদ্র সিংহের ওজন ১০০ কেজি এবং তারা লম্বায় ৬ ফুট হয়। বিশ্বে ইতিপূর্বে মোট ৬টি প্রজাতির সী লায়ন দেখা গেলেও জাপানি সী লায়ন বর্তমানে বিলুপ্ত হয়ে যাওয়াতে বিশ্বে এখন মাত্র ৫ প্রজাতির সী লায়ন দেখা যায়। San Diego র প্রশান্ত মহাসাগরের তীরে এই সৈকতে যে সমুদ্র সিংহগুলোকে দেখতে পাচ্ছেন, এগুলো ক্যালিফোর্নিয়া সী লায়ন বা সমুদ্র সিংহ নামে পরিচিত। এই অসংখ্য সমুদ্র সিংহ বা সী লায়ন এখানে বিচরণ করে বলে এই বিচটিকে সী লায়ন বিচও বলা হয়। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে San Diego র এই প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত লা হোয়া কোভ বিচ বা সী লায়ন বিচ থেকে বিদায় নিচ্ছি।